আমরা আজকে অবস্থান কর্মসূচি তৃতীয় দিনে এসেছি, লাগাতার অবস্থান কর্মসূচি চলমান। আপনারা প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে বিগত দিনে আমরা দুই দুইবার প্রধান উপদেষ্টার কাছে প্রশাসনের সহায়তায় স্মারকলিপি দিয়েছি এবং সেখান থেকে একটি চিঠি তারা করেছে সচিবালয়ে। সেই চিঠিটার আমরা কোনো যথাযথ সচিবালয়ের আসার পরে কোনো উত্তর না পেয়ে আমরা গত মাসে 31 দিনের অবস্থান কর্মসূচিতে ছিলাম। এখানে শিক্ষকগণ খেয়ে না খেয়ে পবিত্র রমজান মাসের প্রায় 17টি রমজানে এখানে ছিল এবং গত 12/3/25 তারিখে একটি পদযাত্রা করতে যেয়ে তারপরে শিক্ষক পুলিশের নির্যাতনের শিকার হয় এবং অর্ধশতাধিক শিক্ষক সেখানে আহত হয়। এখন পর্যন্ত কিছু শিক্ষক আমাদের আহত আছে, আহত অবস্থা আছে, হসপিটালে অ্যাডমিট ছিল একজন শিক্ষিকা, কিছুক্ষণ আগে বক্তব্য দিয়ে গেছেন, আপনারা জানেন, আজকে উপস্থিত হয়েছে। আমাদের চাওয়া পাওয়া একটি, যেহেতু 2013 সালে 9 জানুয়ারি সরকারের ঘোষণার নীতিমালার আলোকে আমাদের বিদ্যালয়গুলি আওতায় আসা বিদ্যালয়, জাতীয়করণ আওতায় আসা বিদ্যালয়, শুধুমাত্র এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের চাওয়া পাওয়া যে সেই আওতায় আসা বিদ্যালয়গুলো 3 পার্বত্য জেলা ছিটমহল সহ যে ৪,৫০০ অধিক বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়গুলি জাতীয়করণ বাস্তবায়ন করবে এবং বিনা শর্তে চলমান বিদ্যালয়গুলিকে একযোগে কোনো ধাপ উল্লেখ না করে একযোগে যেন জাতীয়করণ বাস্তবায়ন করার একটি চিঠি প্রেরণ করেন। আমরা সেই প্রধান উপদেষ্টার কার্যালয়ে আজকে সকল শিক্ষক যাওয়ার জন্য একটি পদযাত্রা করার চেষ্টা করছি এবং তারা সেখান থেকে তারা আমাদের আশ্বস্ত করেছেন যে তারা আমাদের আজকের দিনের মধ্যে জানাবেন যে তারা আমাদের জন্য কি করতে চান। হয়তো আমাদের এই যে কেন্দ্রীয় কমিটির প্রধান যে স্যারেরা আছেন ওরা আপনাদেরকে এখন বলবেন।